এরোপ্লেন, তারপরে হচ্ছে অ্যান আমব্রেলা, তার উপরে
তাহলে অ্যান অ্যান হলো কেন বলো?
অ্যান এখানে আগে হচ্ছে ভাওয়েল আছে,
সবগুলো শব্দের বা ওয়ার্ডের আগে ভাওয়েল আছে। ভাওয়েল কি কি? এ, ই, এইগুলো আছে বলেই অ্যান হয়েছে।
E I O U.
কোনো বাক্যে যদি এরকম থাকে ওই হয় একটি ছাতা, তাহলে কি হবে বলো?
ধরো এইটা হবে, এইটা হবে an umbrella.
না বলো ওই, না পুরো এটা বলো, ওই হয় একটি ছাতা, কি হবে? ওই
That is an umbrella.
হ্যাঁ, এরকম তোমাকে খেয়াল করে লিখতে হবে। ওই এ আর এনটা ঠিক করে খেয়াল করে লিখতে হবে। এ সাধারণত বসিয়ে ফেলবে, কিন্তু ভাওয়েল আছে কি না ওইটা দেখে এন বা এ যেটা হবে সেটা বসাতে হবে।
সকালের কিছু কাজকর্ম সেরে আবার একটা কাজে বসেছি। এগুলো ওই যে হলুদ মুড়ো, এই যে কাঁচা হলুদের বেঁজাগুলো এইখান থেকে ভেঙে ভেঙে নেওয়া হয়েছে, যে কিছু খোলা হয়েছিল কাঁচা হলুদ, এখনও অনেক আছে। আর এই মুড়োগুলো, এগুলো তো গাছের জন্য লাগবে, এই জন্য মুড়োগুলো পরিষ্কার করে রেখে দিচ্ছি। এইভাবে পরিষ্কার করতে হয়, এইভাবে পরিষ্কার করে রেখে দিলে পরে এই সাইড থেকে মাথা থেকে সব গাছ বেরোবে, তখন লাগানো হবে আবার সে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীতের সকাল, উঠতেই তো 6টা ভোর হতে, তারপরে এই যে মনে পড়াশুনো, সকালে কাজ, ওগুলো শেষ করে এবার শুরু করেছি সব কিছুতে জল দিতে। শাক সবজি এগুলো আছে, ফুল গাছও আছে আমাদের। তো এখন দিচ্ছি শাকতলাগুলো, আর তার পাশাপাশি ওলকপি গাছগুলো আছে। এখন গাছগুলো ছোট আছে, এই জন্য হাতে বয়ে দুজনে মিলে দিচ্ছি, পরপর বড় হলে। তো আমাদের একজন দিদিভাই বলেছিলেন, ভিউয়ার্স, উনি বলেছিলেন যে ওনাদের ওখানে ওরকম স্প্রিংলার না কি বলে ওটা দিয়ে জল দেওয়া হয়। তো আমাদের এখানে পাইপ দিয়ে দিই, গাছগুলো যখন বড় হয়ে যায় তখন পাইপ দিয়ে দিই। এখন তো সবে সবে গাছ অনেক ছোট, তারপরে গাছগুলো ধরছে, পাইপ দিয়ে দিলে একটু অসুবিধেই হয়, তাই এই ঝাড়ি বালতিতে ওরমভাবে দিই। আর বড় হলে তখন তো আমরা করি ওরকম পাইপ দিয়ে ছাড়া হবে না, বড় গাছে বেশি জল লাগবে। আর স্প্রিংলার আমাদের এখানে নেই, কিন্তু দেখেছি আমার বাবার নার্সারি আছে, ওখানে দেখেছি ওই এটা সিস্টেমটা, ওরকম চালিয়ে দিলে কাউকেই লাগবে না, শুধু কারেন্টটা যায়, কারেন্টে চালিয়ে দিলে জল একা একা ঘুরে ঘুরে সব দিকে পড়ে যায়। এই সিস্টেমটা ভালো ঠিকই। কোনো সময় বাবার বাড়ি গেলে দেখাবো, বাবার এই সিস্টেমটা আছে জল দেওয়ার মতো। ওরম বাবার তো বয়স হয়ে গেছে, মা বাবা, আর বড় নার্সারি, এই জন্য এই সিস্টেমটা করে রেখেছে।
শহরের দিকে আছে, কলকাতার দিকে মনে হয় আছে এসব।
এই যে পাইপ, ছোট পাম্প, এগুলো সব বের করা হয়েছে। এই পাইপটা বেছানো হচ্ছে। আমাদের ওই বাগানে আছে বেগুন, টমেটো, মা পেঁয়াজ লাগিয়েছে গতদিন। আরও কিছু কিছু সবজি দেওয়া হবে ভাবা হচ্ছে, বিনস এগুলো দেওয়া হবে। তো এগুলো বেছানো চলছে। টানো, যেহেতু বেগুন গাছ বড় হয়ে গেছে, আর পুঁই আছে, পুঁই গাছগুলো তো দারুণ হয়েছে, জল দিয়ে রাখলে তো আরও ভালো থাকবে, ভালো হবে।
ছাড়ো,
আমাদের দুটো পাম্প আছে, এটা ছোট আর একটা বড় আছে। এটা দিয়ে জল উঠতে আবার অনেক সময় যাবে।
দেখি আজকে কি করা যায় নাকি।
ওই জন্য তো বলছিলাম যে আজকের হাতে দিয়ে জল দিয়ে দিয়ে এত সময় জল দেওয়া হয়ে যেত।
আচ্ছা ঠিক আছে। এই গাছগুলো সব বাঁধতে হবে ইয়ে দিয়ে, খুঁটি দিয়ে।
এইটার জন্যই বেঁকে যাচ্ছে তো, ফোয়ারার মতো পড়ছে না, অন্য গাছে দিচ্ছি তখন ও জল পেয়ে বেঁকে যাচ্ছে।
কই গো দেখো
একটু পুঁই বিজরি আর একটু নরম নরম ডাঁটা কেটে নিচ্ছি। এগুলো আমাদের Ranna হবে না, বড় পিসির কাছে নিয়ে যাবে। বড় পিসি ওই কলকাতার দিকে থাকে, একটু চিকিৎসার জন্য যাবে, নিয়ে যাবে। কুলেখাড়া শাকও একটু দিয়ে দেবো, কাটছি। এখন শাকগুলো কাটাও যেমন হচ্ছে, আবার পোকাও লেগে যাচ্ছে। এই যে শাকগুলো পাতাগুলো সব কেটে খেয়ে নিয়েছে, কিছু ভালো আছে। পাঁপড় ভাজা হচ্ছে, মুড়ি টুড়ি খাওয়া হবে। এটা শেষ, এটা লাস্টেরটা অন্য কি পাঁপড় পড়েছে।
হুম হুম। যেগুলো বড় হবে না সেগুলো খুব সুন্দর মুচমুচে থাকে বেশিক্ষণ ধরে, যেগুলো বেশি বড় হবে সেগুলো তাড়াতাড়ি নেতিয়ে যায়।
এটা রাম ফল, অনেকে বলেছেন পার্সিমন। তো দেখুন, মানে ছোট কুমড়ো, বড় টমেটো এর মতোই দেখতে।
আরে সেই যেগুলো কসফলের মধ্যে দেখতে কিছুটা, কসফল, কস এইটা এটা পুরো এটা এটা এইটা এইটা
কসফল, হ্যাঁ কসফলের এই এটা একই, ঠিক ঠিক। এই যে গোটাটা থাকে, এটা কাটি, ওই স্টিকার মারা
পুরোটা।
ওই আমাদের ঘরে আছে।
আছে।
কীরকম খেতে তো জানি না, প্রথমবার খাবো আর কাটছিও প্রথমবার। কিভাবে কাটবো? এরমই কাটি যেভাবে কাটে।
ঘুমায় কাটো। হ্যাঁ, আর ছাল ছাড়াতে হয় নাকি কি জানে, না ছাল খেতে হয়।
ওমা, ছাল কি ছাড়াতে হয়?
বলে দিল আপেলের মতো কাটতে, আমি তো জানি না, তুমি কেটে দেখো দেখি ছালটা কেমন।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো, এ তো পুরো ইয়ে মানে সলিড।
টাটকা যদি হয় ছাড়াতে হবে না।
না পুরো সলিড দেখো মা।
দেখাবো, একটু খাবো।
ওই দোকানদার বলেছিলেন আপেলের মতোই হবে। হ্যাঁ ওই তো।
ও আচ্ছা, পুরো সলিড তো।
খাও,
হাত ধোয়া, হাত ধোয়া, নাহলে এখানে ধুয়ে নাও।
কাটা হবে। আর মুন দেখে তো অস্থির, এদিকে আমাদের কাজও শেষ হচ্ছে না।
আর এই সময়টা তো প্রচুর শাক সবজি জল দিয়ে একটু
না আগে
এটা মনে হয় মিষ্টি হয় বলছিল, তাই না?
নিয়ে এলো। মিষ্টি সোনা।
আমি বলি না কেটে দিই, না
সবাই নাও, সবাই নাও। এর বীজ নেই তো?
কিছুই নেই।
বাবা খাবে তো?
না আমি খাবো না, আমি খাবো না।
হ্যাঁ গো, ভালো গো।
দারুণ, ওটার থেকে দারুণ, ওটা থেকে টক টক।
ওটা ওই কুল কুল বলে টক টক, এটা কিন্তু দারুণ।
হুম হুম হুম, এটা হেভি লাগছে,
আর আপনাদের এইভাবে উৎসাহ পেলেই আমরা কিন্তু আবারও বেরোবো।
হ্যাঁ হ্যাঁ যাবে তো, নিশ্চয়ই যাবে, যাবে না কেন? আরে গেলে ভালো লাগে, অনেক ভালো লাগে।
আর সত্যি এবারে খুবই এনজয় করেছি।
কি মিষ্টি, যে কোনো মিষ্টি ফল ভালোই লাগবে।
বললাম তো ভালো লাগে, নতুন জায়গায় গেলে না ভালো লাগে।
আর টেস্ট আছে, কচকচে আছে, ভসভসেও নয়, দারুণ।
দারুণ কিন্তু। এই ফলটা নিউ জলপাইগুড়ি থেকে কিনেছি, মানে আমরা যেখানেই দেখেছিলাম সেখানেই নিয়েছি আর কি।
না না ভালো করেছো।
এটা একটু সেটা যেটা আছে সেটা একটু হলুদ কালার না,
সেটা হয়তো আর একটু পাকবে, ওটা পরে কাটবে।
আর হতে পারে। দারুণ,
না সেটা দুটো আলাদা তো,
এই না, সবাই টেস্ট করো।
দুটো কালার আলাদা।
দুটো আলাদা না।
আজকে সকাল থেকে আমাদের ধান কাটা শুরু হয়ে গেছে। এই যে ধান কি সুন্দর পেকে গেছে, 4-5 জন কাকু মিলে কাটছে, পাশাপাশি কাকুদেরও আছে জায়গা, ওখানেও কাটছে।
হ্যাঁ মনে হচ্ছে বড় কাকুদের ওখানে কাটতে গেছে মনে হয়।
হ্যাঁ ওখানেও কাটছে, সবাই মিলে কাটছে আর কি। মানে
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইখান থেকে কাটা হয়ে কাকুরা ওই পর্যন্ত চলে গেছে। আর এই যে বাঁশ কাঁধে নেওয়া আছে, একজনের কাঁধে বাঁশ আছে, ওই পর্যন্ত জায়গা, ওই পর্যন্ত কাটা হবে। আর এই যে পাশের এই জায়গাটায় মরিশাল চাষ হয়েছে, মরিশাল ধান, যেটা মানে খই মুড়ি এইসবের জন্য বিখ্যাত সবাই বলে। আমাদেরও হয়েছিল, আমাদেরও মরিশাল ধানের চাল থেকে মুড়ি তৈরি করা হয়েছিল গত বছর। এবছর আর ওটা দেওয়া হয়নি। এই ধানগুলো এরকম, এই যে একটু হাওয়া হলেই পড়ে যায়, ফলনও একটু কম হয়, কিন্তু ওই ভালো ভালো জাতের, দাম বেশি, এই জন্য অনেকে চাষ করে।
দাম বেশি অনেক দাম।
এই যে একদম পাশেই যে এই যে পড়ে গেছে এই জায়গাটার ধান।
আমাদের সিম গাছে সিম ধরে গেছে, তুলবো।
এইসব প্রত্যেকেতে ফুলে ফুলে এসছে।
প্রত্যেকটা ডোগায় তো ফুল আছে,
হ্যাঁ হ্যাঁ, সব ডোকাতে করে হয়,
কিন্তু শীতটা করা নেই বলে হয়তো জোয়াটাও আছে। তো শীত যখন প্রচুর হবে তখন কিন্তু এটা থাকবে না। দাঁড়াও, এখানে একটা আছে। এই কালো কালো মুরগিগুলো সবই, মানে এই কালোগুলো, এই যে ওই যে
মেয়ে, হ্যাঁ,
বড় কালোগুলো, ঝিম কালোগুলো যেগুলো সেগুলো হবে।
বড় কালোগুলো সবই কিন্তু, হ্যাঁ ছিটকা কালো ওগুলো মাদি আড়া সব মিশিয়ে মিশিয়ে।
আর এই ও তো ইয়ে হয়ে যাবে, এঁড়ে হয়ে যাবে, দেখছে ফুল আছে।
আরে এদিকে চলে আসছে, এই যা যা।
খেসারি ডাল ভেজানো ছিল, বাটছি। যে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে কিছুটা বড়া করবো আর কিছুটা টক Ranna করে খাওয়া হবে।
এগুলো নদী চিংড়ি বাবু এনেছিল, আজকে চিংড়ি মাছ Ranna হবে, এই জন্য একটু কেটে নিচ্ছি। ও আমাদের
ডাল বাটার পরে মশলা বাটছি একটু, মাছের ঝোল হবে। আদা জিরে শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি।
বাস হচ্ছে নিউ জলপাইগুড়ি ট্রেনে যখন নামলাম হচ্ছে এতে দার্জিলিং মেল থেকে, তখন হচ্ছে ও বাসে করে নিয়ে গিয়ে ওই সিকিমের হোটেলে ছেড়ে দিল। ভিটামিনটা নিয়ে আসতিলি, আমি বলবি এক ঝুড়িয়ে যা আঠে কইতেনু সে এর মতো ওই সস যেরকম টমেটো সসের মতো পাতাটা দিয়ে দিল।
হুম,
সব ফল ফুলে দেওয়া যাবে, ভিটামিন আঁকা হয়ে আছে ফল ফুল। তাহলে এই সাথে এতে সাথে ওষুধের সাথে একটু ভিটামিন মিশিয়ে দিয়ে দিলে গত বছর কত হইল।
বাটাবুটি করলাম, তারপরে উনুন ধরিয়ে এই যে ভাত বসিয়েছি, আর একদিকে মাছ ভাজা হচ্ছে। দু তিন রকমের মাছ আছে। এটা পুকুরের মাছ, ওই ছিপে না জালে পড়েছিল। এটা নদীর মাছ, এটাও পুকুরের মাছ, কেনা মাছ, মিষ্টি জলের মাছ। মাছের ঝোলের জন্য একটু সবজি কেটে নিলাম, গাছের সিম, আলু, বেগুন।
চিংড়ি মাছগুলো আমি ধুয়ে এনে একটু বেটে নিচ্ছি, ওই ডালের সঙ্গে মাখিয়ে Ranna করবে সুমিতা।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সিম দিয়ে মাছের ঝোল হবে, কালো জিরে, আলু, সিম, বেগুন। বাটা মশলাটা দিলাম। এটা আছে জিরে, আদা আর শুকনো লঙ্কা, লবণ, হলুদ, মশলা জলটা দিয়ে দিলাম, আর একটু জল দিতেই হবে। মা চিংড়ি মাছটা বেটে দিয়েছে, ডাল তো আমি বেটে নিয়েছি। এই যে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, হলুদ, লবণ। এবার বড়াটা ভাজবো। বড়া ভাজা শুরু করেছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে, এই জন্য নামিয়ে দিলাম।
এবারে কড়াটা বসিয়ে দেবো। টকের বড়াগুলো একদম হালকা ভাজতে হয়, না হলে বেশি ভাজলে শক্ত হয়ে যায়। হালকা করে ভেজেই তুলে নিচ্ছি। একটু পেঁয়াজ কুচিয়ে মাখিয়ে নিয়েছি। টকের মতো বড়া ভেজে নেওয়ার পরে একটু বড়া ভাজা খাওয়া হবে। টকের মতো হালকা করে বড়াগুলো ভেজে নিয়েছি। টকে দেবো এই জন্য পেঁয়াজ দিয়ে নিয়ে বড়াগুলোতে, এগুলো খাওয়া যাবে। ঝোলে মাছ দিয়ে দিচ্ছি। সিম আলু বেগুন দিয়ে মাছের ঝোল রেডি, ঢেলে নিলাম। এদিকে বড়াটাও হয়ে গেছে, নামিয়ে নেব। চিংড়ি ডাল দিয়ে বড়ার মাছের টক, পাঁচ ফোড়ন, আমসি আর একটু হলুদ নিয়েছি। আমসিগুলো ধুয়ে রেখেছিলাম। বেশি সবজি নেই তাই এইভাবেই দিয়ে দিলাম। দিয়ে এবারে জল দিয়ে দেবো। লবণ দিলাম, কাঁচা লঙ্কা। টকটা ফুটলেই তবে বড়াটা দেব। টক ফুটে গেছে, এবারে ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমাদের ভালো বড়া তো এমনিতে ভালো লাগে।
বড়াটা যা হয়েছে সুমিতা, দারুণ পুরো।
আমি ভাবলাম যে একটু একই জিনিস দিয়ে দুটো Ranna হয়ে যাবে।
বন্ধুরা ফাটাফাটি হয়েছে বড়াটা, দারুণ হয়েছে।
বাবারে, এ তো ধাপে ধাপে আলু উঠে এলো।
আমাকে দিয়ে দাও এইখানটা, এখান দিয়ে।
না, মুন এলো, রেডি করা ছিল, থালায় বসে পড়লো, খেয়েও নিচ্ছে, খিদেও পেয়ে গেছে। যাওয়ার সময় ভাত খেয়ে যায়নি, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, এসেই খাবে আমাদের সঙ্গে।
এই চিংড়ি মাছ আর ডাল বাটা অনেকে তো খেয়েছেন, দারুণ লাগে, আর যারা খাননি খেতে পারেন, খুব সুন্দর। তারপরে হচ্ছে আলু আর গাছের শিম দিয়ে, মাছ ছিল তার সঙ্গে, দিয়ে যেই ঝালটা যা সেন্ট উঠেছে, শিমের তরকারিটা তো খুব ভালো হয় খেতে।
সিম না, এটা মাছের তরকারি।
বেগুনও আছে।
সিম দেওয়া হয়েছে তো আজকে গাছের থেকে প্রথম সিম তোলা হলো গাছ থেকে।
হ্যাঁ,
প্রথম না সিম তোলা হলে আর কি আর মানে। হায় হায় হায়, আমার মাছটা দাঁড়িয়েছিল, বসে পড়লো। ও আচ্ছা, সেইটা দেখি আমি দাঁড়িয়ে একটা শেষ। ঠস ঠস ঠুস ঠুস ঠাস ঠাস ঠুস ঠুস ঠুস।
মাছ দিয়ে খাও, শুধু ভাত খেয়ে নেবে, মাছগুলো পড়ে থাকবে।
আমি মাছ খাবো পরে ভাতে মাছ।
এখন খাওয়া চলছে আমসি দিয়ে চিংড়ি আর ডালের বড়া দিয়ে টক। আর বন্ধুরা দেখেছেন আমার পাতে কতগুলো লঙ্কা পড়েছে।
মামা দিয়ে দিয়েছে।
লঙ্কা মাখাও,
আমাদের এই আজকে যে তিনটে Ranna, কি বলবো, দারুণ হয়েছে কিন্তু।
দারুণ অসাধারণ হয়েছে।
খাওয়া তো দারুণ হয়েছে। আপনারাও ভালো খান, সুস্থ থাকুন। আর অবশ্যই ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকে রাখছি, পরের দিন দেখা হচ্ছে।
টাটা
এখন শীত আসছে, প্রচুর নতুন নতুন জিনিস আসবে। আর মনের পরীক্ষা শেষ হলে পিকনিক টিকনিক হবে, আমাদের সঙ্গে থাকুন। টাটা।
টাটা।
সব ভিডিওগুলো দেখতে থাকুন।